ত্রিপুরার জনজাতি ছাত্রছাত্রীদের স্কলারশিপ নিয়ে অনিশ্চয়তা ও ভোগান্তি যেন কিছুতেই কাটছে না। দীর্ঘদিন ধরে শিক্ষার্থীরা স্কলারশিপের টাকার জন্য অপেক্ষা করলেও তা এখনো পর্যন্ত তাদের হাতে পৌঁছায়নি। জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বারবার আশ্বাস দিলেও বাস্তবে সেই প্রতিশ্রুতি রূপ নেয়নি বলে অভিযোগ উঠছে। স্কলারশিপ সংক্রান্ত এই জটিলতার প্রতিবাদে আজ সোমবার ত্রিপুরা স্টুডেন্টস ফেডারেশনের পক্ষ থেকে জনজাতি কল্যাণ দপ্তরের ডিরেক্টর শুভাশিস দাসের নিকট এক ডেপুটেশন জমা দেওয়া হয়। টিএসএফ নেতৃত্বের দাবি, হাজার হাজার জনজাতি শিক্ষার্থী আর্থিক সংকটে পড়েছেন। অনেকেই কলেজ ফিস, পরীক্ষা ফিস, এমনকি থাকার খরচ জোগাতেই হিমশিম খাচ্ছেন। তাই অতি সত্বর স্কলারশিপের বকেয়া টাকা পরিশোধ করে শিক্ষার্থীদের স্বস্তি ফিরিয়ে আনার জন্য সরকারের প্রতি জোর দাবি জানান তারা। টিএসএফ এর প্রতিনিধিদের বক্তব্য, স্কলারশিপের টাকা কোনো দয়া নয়, এটি শিক্ষার্থীদের ন্যায্য অধিকার। নিয়ম অনুযায়ী সময় মতো টাকা পাওয়া ছাত্রছাত্রীদের শিক্ষা জীবনে বড় প্রভাব ফেলে। ফলে দপ্তরের দীর্ঘ টালবাহানায় পড়ুয়াদের ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়ছে। এ বিষয়ে দপ্তরের ডিরেক্টর শুভাশিস দাস প্রতিনিধিদের দাবি পত্র গ্রহণ করেন এবং দ্রুত বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দেন। তবে কবে নাগাদ সমস্যা সমাধান হবে তা নিয়ে সরকারি দপ্তরের পক্ষ থেকে কোনো সুনির্দিষ্ট সময়সূচি জানানো হয়নি। জনজাতি সম্প্রদায়ের বিভিন্ন সামাজিক সংগঠনগুলোর দাবি, সরকারের উচিত দ্রুত বাস্তবসম্মত পদক্ষেপ নিয়ে ছাত্রছাত্রীদের আর্থিক দুরবস্থা দূর করা, অন্যথায় রাজ্য জুড়ে আরো বড় আন্দোলনের সম্ভাবনার ইঙ্গিত দিয়েছে টিএসএফ।
আমি টিএসএফ থেকে আইছি এখানে ডেপুটেশন কারণে। আমার সঙ্গে আছে বিএড স্টুডেন্ট, তারা বিএড করে আছে। আমরা প্রতি বছর এটা দেখতে চাই, দেখছি যে স্কলারশিপ ইস্যু এটা সব প্রতি বছর থাকে। তো এই কারণে আজকে ডাইরেক্টর সাহেব কথা কমু, কি ব্যাপার, কি হয়েছে, কি লাগে ফান্ডটা রিলিজ করে না, কি লাগে অনেক 15 জন স্টুডেন্ট তারা এখনই স্কলারশিপ পায় না, কি লাগে। তো আমি তো দেখছি অনেক ডিপার্টমেন্টাল ওয়েবসাইট বা কি যে মিনিস্টার ডাইরেক্টর কই আছে, তারা কইছে তারা উন্নয়ন করছে। এখন আমি এটা বলছি তারা কিভাবে উন্নয়ন করছে, কারণ 15 জন স্টুডেন্ট আছে তারা পাইছে না, তো তারা একটা ইনজাস্টিস। তো এটা উন্নয়ন করতে পারেনি আমরা, এটা উন্নয়ন নাই। এ লাগে আজকে কথা কম ডাইরেক্টর সঙ্গে, কি তারা কি প্রবলেম আছে, কি সমস্যা আছে, কি লাগে ফান্ডটা রিলিজ করে না। ফান্ড অলরেডি আইছে তার কারণে। তখন 2024-25-এর যে একাডেমিক ইয়ার, ফাইন্যান্সিয়াল ইয়ার, তার তখনই পাইছে না। তো ব্যাপারটা কি, তারা তো ফান্ড অলরেডি পাইছে, ফান্ড তো আইছে, তো ফান্ড কি রিলিজ করে না? এ লাগে তারা শুধু মুখ দিয়া পেপারে লিখছে যে উন্নয়ন উন্নয়ন, কিন্তু এটা উন্নয়ন হয়, এটা তো উন্নয়ন নাই, এটা ইনজাস্টিস করছে তারা 15 জন স্টুডেন্ট। এ লাগে আজকে কথা কমু ডাইরেক্টর সঙ্গে। Thank you. আমার নাম জন দেববর্মা, ভাইস প্রেসিডেন্ট টিএসএফ। আমার সঙ্গে আছে মনীষ দেববর্মা, টাউন কমিটির প্রেসিডেন্ট। ধন্যবাদ।